আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা উপস্থিত হয়েছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আপনাদেরকে আজকে নিয়ে যাব চমকপ্রদ একটি নান্দনিক সৌন্দর্যের লীলাভূমি সাতানিপাড়া থেকে জয়নম্বর রোডে। আমরা এই মুহূর্তে পয়লানপুর বটতলা হয়ে চেয়ারম্যান বাড়ির রোড দিয়ে চেয়ারম্যান বাড়ির মসজিদের পাশ দিয়ে ধীর গতিতে হেঁটে চলেছি। এবার চলে এসেছি নয়াবাজার মোড় থেকে সাতানিপাড়ার দিকে যে রোডটি প্রবেশ করেছে সাতানিপাড়া ব্রিজ পার হচ্ছি এবং চলে এসেছি সাতানিপাড়া বহুমুখী সমিতির সমবায় সমিতির সামনে। এখান থেকে ধীরে ধীরে গ্রামের পরিবেশের মধ্য দিয়ে সাতানিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ডান দিকে চলে গিয়েছে আমাদের কাঙ্ক্ষিত সাতানিপাড়া রোড, জয়নম্বর রোড। এই রোড দিয়ে চমৎকার সর্পিল অঙ্গভঙ্গিতে নতুন ইট দিয়ে বিছানোর রাস্তা পার হয়ে যাচ্ছি।
কই আইছে গোর ছাগল হনি কয়টা
এখানে আপনারা পাবেন প্রকৃত গ্রামীণ পরিবেশের ছোঁয়া, দেখতে পাবেন হাঁসের সম্মিলিত খেলাধুলা, প্রাকৃতিক পরিবেশে কিভাবে হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে।
দেখি।
দুপাশে সবুজ কচুরিপানা সম্বলিত সুন্দর বেলাই বিল, দুধারেই রয়েছে বিল ঝিল, মধ্য দিয়ে সর্পিল আকারে চলে গিয়েছে ইট বিস্তৃত রাস্তা, যেখান দিয়ে গ্রামীণ জনপদের মানুষের পাশাপাশি বিভিন্ন রকম ঐতিহ্যবাহী বাহনও চলে বেড়ায়, ঘুরে বেড়ায়। বিশেষ করে এদের প্রধান পরিবহন হচ্ছে জয়নম্বের অটো সার্ভিস। এখান দিয়ে রাস্তা দিয়ে খুব নগণ্য স্বল্প সংখ্যকই যানবাহন চলাচল করে। হরিণের খেলাধুলো দেখছিলাম, কি সুন্দর সবুজ এ প্রকৃতি, চারপাশে বেছানো রয়েছে ঘাস, হরিণের খেলাধুলো, টলটলে পরিষ্কার জল, যেখানে শিশু বৃদ্ধরা গোসল করে। এই জয় নম্বরের বেলাই বিলের উপর দিয়ে চলে গেছে পল্লী বিদ্যুতের রাস্তা।
চলুন উপভোগ করি চারদিকের সবুজ প্রাকৃতিক কিছু দৃশ্য, যা সত্যি নয়নাভিরাম, মনোমুগ্ধকর, আমাদের মনকে আরো বেশি প্রফুল্ল করে তোলে যখন আমরা দুধারে পানি, সবুজ ঘাস রাস্তার মধ্য দিয়ে ঘুরে ফিরি। জয় নম্বরের কাছাকাছি এসে বাম দিকে একটি মাটির রাস্তা পেয়ে খুবই ভালো লাগলো। উড়ন্ত পাখিগুলো দেখতে চমৎকার লাগছে। কতদিন হয় নাই দেখ এই ধরনের পাখি উড়ন্ত অবস্থায় বক পাখি শিকার করছে মাছ। মাথার উপরে সবুজ গাছ অক্সিজেন বিলিয়ে দিচ্ছে অবলীলায় পথিকদের। আমার মতো ক্লান্ত শ্রান্ত পথিকও এখানে একটু ঘুরে বেড়ায়। দীর্ঘদিন পরে দেখতে পেলাম সেই ঐতিহ্যবাহী মোটর বাইক। আপনাদের আমাদের যখনই ক্লান্ত শরীর, মন হয়ে ওঠে বিষণ্ণ, এ পরিবেশ একটি চিকিৎসকের ভূমিকা পালন করতে পারে। দেখুন সেই নব্বই দশকের প্রত্যেকের বাড়ির পাশ দিয়েই যে মেন রোডটি বর্তমানে রয়েছে তার এক সময়কার হাল চিত্র অবস্থা এরকমই ছিল, যেখানে চমৎকার গ্রামীণ পরিবেশের আবহাওয়া খুঁজে পাওয়া যায়।
Head down the highway side, cold wind, but it feels right.
এই ভাঙাচোরা কর্দমাক্ত ইট বিছানো রাস্তা দিয়ে চলেছে auto, motorcycle, গাড়ি, রিক্সা, গরু।
With you, I'm heavy breathing. Feels like I'm lucid dreaming. I'm not usually the type to rush into the night.
সেই পরিবেশকে অবলোকন করছি আমরা।
This time I can't be speeding.
যদিচ এই রাস্তাটি ভাঙাচোরা, তারপরেও উপভোগ্য।
I'm taking it
সত্যিকারের গ্রামীণ পরিবেশকে দেখতে চান যারা, চলে আসুন সাতানিপাড়া থেকে জয় নম্বর রোড, যেখানে হরিমোহন হরলাল স্যারের বাড়ি, কৈকর স্কুলের সম্মানিত শিক্ষকদ্বয়। পেয়ে গেলাম কিছু শিশু বাচ্চাদের যারা গোসল করছিল। আমাকে দেখে উৎসাহিত হয়ে তারা লম্ফ জম্প ডিগবাজি করার জন্য আগ্রহ দেখালো। তাদেরকে নিয়ে হয়ে গেল একটি ক্লিপ। চমৎকার ভঙ্গিতে নানা রঙে, নানা ঢঙে, নানা স্টাইলে তারা লাফ দিচ্ছিল, উল্টো পাল্টা হয়ে ভিন্ন স্টাইলে। সত্যি অনেকেরই নব্বই দশক, আশির দশকের স্মৃতি মনে পড়ে যাওয়ার কথা এ দৃশ্য সত্যি নস্টালজি এক আবেগ আপ্লুত করে তোলে আমাদের মনকে। কতই না সাঁতার কেটেছেন আমার সুপ্রিয় সম্মানিত দর্শকরা ছোটবেলায়। ঘন্টার পর ঘন্টা নেই শাসন বারণ, নেই ঠান্ডা সর্দির ভয়। এক সময় মা হাতে লাঠি নিয়ে বকুনি দিয়ে পিটুনি দিয়ে বাসায় নিয়ে আবার গোসল করিয়ে নতুন জামা পরিয়ে দিত। সেই সকল স্মৃতি ভেসে ওঠে মনে। আমরা সামনে একটি রেস্তোরাঁ দেখতে পাচ্ছি, যেটি গাফফার মেম্বারের তৈরি একটি বৈকালীন বা সান্ধ্যকালীন রেস্তোরাঁ। আপনারা এখানে বিভিন্ন প্রকার নানা প্রকার ভাজা পোড়া পেয়ে যাবেন সন্ধ্যায় আসলেই। সেইগুলো উপভোগ করতে করতে আমাদের ব্লগের শেষ পর্যায়ে এসে নতুন যে চমকটি দেখতে পেলাম সেটি হচ্ছে সেই বিশ তিরিশ বছর আগে দেখেছি নৌকায় কিভাবে আলকাতরা দিয়ে সেটাকে টেকসই, মজবুত এবং প্রাণী প্রবেশ নিরোধ করা হয়। সবচেয়ে ভালো লাগে যখন আমি দেখি রাস্তার দুধারে সজ্জিত তালগাছ। এটি চেয়ারম্যান বাড়ির রাস্তার পাশেই। তো আজকে আমরা এই ব্লগ শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকুন, আমাদের সাথে নিয়মিত থাকতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।